বিজিবির তীব্র আপত্তির মুখে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের নোম্যান্সল্যান্ডে কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করল বিএসএফ। অধিনায়ক পর্যায়ের পতাকা বৈঠকে বিজিবি সাফ জানিয়েছে, উচ্চ পর্যায়ের আনুষ্ঠানিক চিঠি ছাড়া সীমান্তে কোনো স্থাপনা করতে দেয়া হবে না। এ বিষয়ে ভারতের মালদায় সেক্টর কমান্ডার পর্যায়ে বৈঠকে বসবে পরবর্তী সিদ্ধান্ত।
সীমান্তের একপাশে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়ন, অন্য পাশে ভারতের মালদা জেলার বৈষ্ণবনগরের সুখদেবপুর। আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে রবিবার নোম্যান্স ল্যান্ডে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে বিএসএফ। তবে বিজিবির তীব্র বাধার মুখে কাজ বন্ধ রাখতে বাধ্য হয় বিএসএফ। উত্তেজনা ছড়ায় দুই দেশের সাধারণ মানুষের মধ্যে। পতাকা বৈঠকে উত্তেজনা কিছুটা কমলেও মঙ্গলবার এবং বুধবার সকালে আবারও বেড়া তৈরি করতে আসলে পরিস্থিতি ফের উত্তপ্ত হয়ে ওঠে। সাধারণ মানুষের পাশাপাশি অতিরিক্ত সদস্য মোতায়েন করে বিএসএফ। কাঁটাতারের বেড়া দিতে বাধা দেওয়ার পাশাপাশি অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সতর্ক অবস্থান নেয় বিজিবি।
তারে বেড়া দিচ্ছিল, সেখানে বাংলাদেশের বিজিবি আমাদের সেটা বাধা দিয়েছে। পাবলিক জনগণ সব অনেক এখানে মানুষ আছে, আমরা আছি। গত 3 দিন থেকে এটা হচ্ছে আমাদের এখানে।
আবারও যদি এ ধরনের ঘটনা ঘটায় তারা, তাহলে আমরা আবারও সকল এলাকাবাসী আমরা বিজিবির পক্ষে থাকব এবং বিজিবিকে সাহায্য সহযোগিতা করে আবারও আমরা সেটা প্রতিহত করব।
এমন পরিস্থিতিতে বুধবার দুপুরে আবারও বিজিবি ও বিএসএফ অধিনায়ক পর্যায়ের পতাকা বৈঠক হয়। সিদ্ধান্ত আসে, উচ্চ পর্যায়ের আনুষ্ঠানিক চিঠি ছাড়া নির্মাণ হবে না কোনো স্থাপনা।
বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হন। বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি। কোনো এগ্রিমেন্ট ছাড়া বা দুই বাহিনীর সম্মতি ছাড়া কোনো ধরনের কোনো কাজ হবে না।
পতাকা বৈঠকের পর অতিরিক্ত জনবল সরিয়ে নেওয়া সহ কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রেখেছে BSF। DBC news desk.